হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি সালমা বলছি ঢাকা থেকে। তো বেশ কিছুদিন ধরে আমার ছোট ছেলেটা অসুস্থ থাকার কারণে একদমই আর কি বাইরে বেরোতেই পারিনি। তো বাড়ি যাওয়ার আগ দিয়ে একদম শেষ মুহূর্তে বলা যায় তো ছেলেদের জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। আর আমার বড় ছেলে আদিবের তো সারা ভক্ত, সে কেন যেন সারার প্রতি সে এত দুর্বল। আগে তো ইয়েলো থেকে ও বেশিরভাগ পাঞ্জাবি কিনতো, তো ইদানিং দেখি শুধু সারাতে আসতে চায়। তো ওর জন্যই আজকে এসেছে সারাতে একটা পাঞ্জাবি নিতে। তো অনেকক্ষণ ধরে পাঞ্জাবি ওর জন্য খুঁজছি। তো ওর যেটা সমস্যা হয়, ও খুব আর কি একদম পাতলা, মানে স্বাস্থ্য দিক দিয়ে, এবং লম্বা হয়ে গেছে। দেখা যায় যে ওর সাইজের পাঞ্জাবি খুব একটা মানে পছন্দ মতো পাওয়া যায় না, আর পাইলেও দেখা যায় যে ওর লাগে না ঠিক মতন গায়ে। তো সারাতে খুঁজছি খুঁজছি আর কি, আর বিভিন্ন পাঞ্জাবি দেখছি যে ওর কোনটা পছন্দ হয়, সেটার ছোট বড় আসলে হয় কি না। তো এখানে কিন্তু এবার দেখলাম মোটামুটি পাঞ্জাবি ভালোই, আর সব জায়গায় দেখা যায় যে একই রকমের হয়ে যায় পাঞ্জাবি। তো এই তো ঘুরে ফিরে সব প্রত্যেক বছরে একই রকমের দেখা যায় যে আসে, একটু এদিক সেদিক চেঞ্জ হয় আর কি। তো আমি তো একদম এসেছি আজকে সকালের দিকে, যেন রোজা থেকে কষ্ট না হয়। আসলে বাইরে একবার আসার পরে কিন্তু বাসায় গেলে খুব কষ্ট লাগে রোজা থেকে। আর আমি তো সবসময় রোজার আগেই শপিং করে থাকি, তবে বাচ্চাদের ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ ওদের একদমই নতুন কালেকশনগুলাই নেওয়ার চেষ্টা করি। তো আমার ছেলে তো সব পাঞ্জাবি পছন্দ হয় না, তো ওর কোনো জিনিস কিনতে গেলে আমার একটু বেশি কষ্ট করা লাগে। তো তারপরও আর কি ছোটো মানুষ, ওর পছন্দ মতো না হলে আর কি ঈদটাই যেন ওর কাছে মনে হবে যেন মাটি হয়ে গেল। তো এই জন্যই আর কি সব রকমভাবেই দেখছি যে কোথায় ওর পছন্দ হয় আর কি। তো অবশেষে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে একটা পাঞ্জাবি পছন্দ করে ফেলেছি। আর এখন আমি চলে এসেছি সারা ঠিক দুই তলায়। তো এখানে আমি আমার জন্য কিছু কুর্তি দেখছি, কারণ কুর্তিগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। তবে একটা জিনিস হয় কি, মেয়েদের কুর্তিগুলা কুর্তি সরি ওয়ান পিসগুলো আর কি একটু দাম বেশি থাকে, হ্যাঁ সিঙ্গেল কুর্তির। তো দেখা যায় যে কিন্তু কোয়ালিটি এবং জিনিসটাও ভালো হয়। তো কুর্তি কেনার সময় আমার সবসময় মাথায় থাকে যে এর সাথে ওড়না কিংবা প্যান্ট কিনতে গেলে আলাদা একটা কিন্তু খরচ থাকে। তো কুর্তিগুলো মোটামুটি দাম কিন্তু অনেক বেশি ছিল। তো আদিবের বাবা খুঁজতে খুঁজতে এই সাদা কুর্তি আর কি ওয়ান পিসটা তার ভালো লাগছে, তো আমি একটু দেখছিলাম। তো দেখতে দেখতে আর কি দামটা দেখলাম যে না অনেক বেশি। তো আমার কিন্তু ওই দিনকে আর কোনো কুর্তি মানে ওয়ান পিস নেওয়া হয়নি।
কিন্তু আমি প্রত্যেকটাগুলা ওয়ান পিসগুলাই কিন্তু দেখে নিয়েছি, কারণ আমার কাছে দেখতেও ভালো লাগে। না নিলে কি হবে, দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং চোখ জুড়িয়ে যায়। তো এই কুর্তিটা প্রায় দু হাজার প্লাস ছিল। তো এর সাথে কিন্তু ওড়না এবং প্যান্ট কিনতে গেলে, বিশেষ করে আমাদের মতন মেয়েরা যারা ওড়না ছাড়া কিন্তু একদমই চলতে পারবে না, তো আমাদের জন্য কিন্তু একটু দেখা যায় যে সেট করতে গেলে একটু খরচ বেশি পড়ে যায়। তবে ওয়ান পিসগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল। যারা অল্প বয়সী মেয়েরা তারা কিন্তু এই ধরনের কুর্তিগুলো তো অনেক বেশি পছন্দ করে। তা আমি কিন্তু শপিং করতে এসে দেখিয়ে দিলাম। তো তারপর চলে যাই হ্যাঁ মিরপুর দশে। তো ওখানে গিয়ে আমি আমার আফনানের জন্য স্যান্ডেল নিব। তো এর আগেও এখান থেকে আমি স্যান্ডেল নিয়ে গেছি। তো দোকানটা কালেকশন এগুলো এত বেশি ভালো যে ওর এখান থেকে একবারে আর কি পছন্দ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে খুঁজতে হয় বিভিন্ন দোকানে, তো এই রোজার ভিতরে তো সেটা সম্ভব না। তো সেজন্য আর কি সরাসরি আমি একদম মিরপুর দশে শাহ আলী প্লাজাতে চলে এসেছি। আর এই দোকানটা একদমই নিচতলায়। তো ছেলেদের জুতা কালেকশনগুলো অনেক ভালো ছিল এবং তার চেয়ে বেশি যে জিনিসটা ভালো ছিল হচ্ছে জুতার কোয়ালিটি। এখান থেকে, কারণ এর আগে আমি আপনার জন্য জুতা নিয়ে গেছি, এত বেশি এত বেশি ভালো হয়েছে যে অন্য কোথাও আসলে যাওয়ার আর কোনো আগ্রহই জাগে নাই। আর এখানে তো মেয়েদের জুতাগুলো এত বেশি সুন্দর, আসলে আমার তো মেয়ে নেই, তাই আমি শুধু ওই যে দেখেই গিয়েছি। কারণ মেয়েদের ড্রেস বলো, জুতা, ব্যাগ সবসময় কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি কিউট হয়। আর ছোট বাচ্চা মেয়েদের তো বলা আর কি আর বলবো, অনেক বেশি সুন্দর। তো এটা কিন্তু মির মিরপুর দশে একদম শাহ আলী প্লাজার নিচতলা। আর বেবি গ্যালারি আমি দোকানের ইয়েটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, কি কি শপিং করলাম সেটা তো দেখাবই, কারণ আমি কিন্তু আমার শপিং ড্রেস কিনেছিলাম সেটা কিন্তু কারোর সাথে শেয়ার করি নাই। তো যার জন্য অনেক আপুরাই কিন্তু কমেন্টসে বলেছিল। তো এবার কিন্তু আমি আমার ছেলেদের যা কিনলাম সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর অবশেষে এটাই কিন্তু পছন্দ হয়েছে। আর জুতা কেনার সময় বাচ্চাদের জুতা স্যান্ডেল যেটাই কিনি না কেন, আমি সবসময় যেটা গুরুত্ব দিই সোলটা, কারণ ছোট বাচ্চারা কিন্তু অনেক দৌড়াদৌড়ি করে আর স্লিপ করে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। এজন্য আমি সবসময় জুতার সোল দেখে তারপর ওদের জুতা কিনি। তবে জুতা এবং স্যান্ডেল দুটাই কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর এই জুতোটা কিন্তু আমি আরও কয়েকদিন আগে কিনেছি, আজকে শুধু স্যান্ডেলটাই নিয়েছি। আর আদিপের জন্য এই যে সারা থেকে পাঞ্জাবি নিয়েছি। ও এবার দেখলাম ব্ল্যাক কালার পাঞ্জাবি পছন্দ করলো। তবে ব্ল্যাকের উপরে কিন্তু একটু ধুলা পড়লেই একদম বাজে লাগে, কিন্তু ব্ল্যাক তো সবারই পছন্দ। আর এখানে বাটনগুলো এত বেশি সুন্দর ছিল, একটা স্টিলের আর কি হবে, যেটার ভিতরে একটা মিনা করা একটা ভাব আছে। তো ছেলে এবার দেখলাম যে না, সে কালোই নিবে। তো তাছাড়া যেহেতু তার পছন্দ হচ্ছে না। আর এই যে সে তো স্লিম ফিট, একদমই স্লিম আর কি বলেছিলাম। আর এদিকে অঞ্জন থেকে আফনান, আদিব এবং ওর বাবার জন্য গিফট এসেছে। তো এই সেম জিনিস কিন্তু আমি অঞ্জন থেকে খুঁজেছি কিন্তু পাই নাই। যাই হোক, আমাদের শেষ পর্যন্ত চারজনের কম্বো সেট আর মেলে নাই। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।